চেয়ারম্যানকে আমি ফুল দেওয়ার জন্য বলছি। তো শুরুটা স্যার আপনি ফুল দিয়ে করুন। একটা টিচারকে বলবো একে একে প্রত্যেকে ফুল দিয়ে যাবেন। তো অর্পণ অর্পণ স্যার আসুন। সিমরান, কম্পা, সুস্মিতা, হিয়া, জ্যোৎস্না, সবাই আসুন এবং ফুল দিয়ে সম্বর্ধনা জানান। সুনন্দাদি, আপনিও আসুন।
এখন আমাদের মিশনের ম্যাডাম সুস্মিতা দি ফুল দানের মধ্যে দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করছেন এবং অন্য একজন ম্যাডাম সুনন্দা ঘোষ মহাশয়া ফুল দিয়ে। এরপর আমাদের জ্যোৎস্না ফুল দান করলো। এরপর খায়রুন্নেসা আমাদের মিশনের অন্য এক টিচার ফুল। এরপর আমাদের আসবে আমাদের মিশনের মাসি লক্ষ্মী মাসি এবং এরপর সীমাদি ফুলদানের মধ্যে দিয়ে আজকে সেই মহান ব্যক্তিকে শ্রদ্ধা জানাবেন। এরপর আমাদের অন্য এক টিচার কুশল নাথ আসছে এবং ফুলদানের মধ্যে দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করবে। এছাড়াও আমাদের যারা এনসিসির স্টুডেন্ট আছে তারাও আসবে, নাসিম, ফারহান এবং ফুলদান, যার জন্য আজকে আমরা স্বাধীন হতে পেরেছি। আজকের আমাদের বিশিষ্ট অতিথি এবং যোগার এক্সপার্ট বলতে পারি, বিশ্বভারতীতে পড়াশোনা করেছে, তো রেড ডেকে ফুলদানের মধ্যে দিয়ে জানানোর জন্য আহ্বান করছি। এছাড়াও এখানে আমাদের রয়েছে গার্জেন যারা রয়েছেন, এখানে এসে ফুলদানের মধ্যে দিয়ে।
যারা গার্জেন রয়েছে তাদেরকেও আমি অনুরোধ করছি ফুলদানের মধ্যে দিয়ে আমাদের সেই মহান ব্যক্তিকে শ্রদ্ধা জানাবেন। যারা গার্জেন রয়েছে তাদেরকেও এখানে আসার জন্য আহ্বান করছি এবং ফুল দানের মধ্যে দিয়ে শ্রদ্ধা জানাবেন সেই মহান ব্যক্তি সুভাষচন্দ্র বসুর আজকে একশো আঠাশতম জন্মদিন উপলক্ষে আজকে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমরা কিছুক্ষণের মধ্যে এবার মূল যে অনুষ্ঠান, আজকের যে থিম যোগা, সেটা আমরা শুরু করব।
মানে খুজুলিপাড়া কলেজের কলেজের উদ্যোগে, এই যৌথ উদ্যোগে এই একটা যোগা মানে জন্মজয়ন্তী উপলক্ষে যে একটা বিশেষ আয়োজন করা হয়েছে। তো আজকের দিনটা সবাই যে উপস্থিত হয়েছেন এতে অনেক অনেক খুশি। এবং আমাদের যে যোগা এক্সপার্ট বিশ্বভারতী স্টুডেন্ট, তো রিক দে, উনি ওনাকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। তো উনি এসেছেন আমাদের ইনভাইটে, এটা মানে খুবই আমাদের ভালো লাগছে। তো আজকে সবাই একটু ওয়েট করো, সব বাচ্চাদেরকেই বলছি। তো আজকে Netaji সুভাষচন্দ্রের উপলক্ষে কিছু বলবেন আমাদের স্কুলের টিচার।
মধ্যেই আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান শুরু করব। যেহেতু মিশনের ছোট ছাত্রছাত্রী আছে, তো অ্যারেঞ্জমেন্ট করতে একটু সময় লাগছে। অসংখ্য ধন্যবাদ সমাপ্তিদিকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। শুরুতেই যেটার জন্য আজকে এই অনুষ্ঠানের আয়োজন, সেই মহান ব্যক্তি Netaji সুভাষচন্দ্র বসুকে প্রণাম জানিয়ে শুরু করছি। এছাড়াও এখানে উপস্থিত গার্জেনদেরকে ধন্যবাদ জানাই। আজকের এই প্রোগ্রামে এসে সহযোগিতা করার জন্য ধন্যবাদ জানাই ইয়া ইয়া মিশনের প্রত্যেকটা টিচার ও ম্যাডামকে, যিনাদের সহযোগিতায় এটা সম্পন্ন হতে চলেছে বা আজকে আমরা এখানে আগত হয়েছি। ধন্যবাদ জানাই খুজুরিপাড়ার Chandidas Mahavidyalaya এর প্রিন্সিপাল মহাশয়কে, যিনার সহযোগিতায় এই অনুষ্ঠানটি সম্পন্ন হতে চলেছে। বিশেষ কারণে তিনি আজকে এই অনুষ্ঠানে পৌঁছাতে পারেননি। এছাড়াও এই এত ঠান্ডার মধ্যে হাড় কাঁপানো ঠান্ডা, তা সত্ত্বেও প্রত্যেকটা স্টুডেন্ট এখানে এসে পৌঁছেছে। আবারও ধন্যবাদ জানাই আমাদের শামসুল স্যারকে, যিনি বাচ্চা পড়ায় সুদক্ষতার সাথে এবং প্রত্যেকটা ছাত্রছাত্রীকে ভবিষ্যতের মানুষ গড়ে তোলার লক্ষ্যে এবং সেটাকে সামনে রেখে যত্ন সহকারে টিউশন পড়ান, স্যারকেও ধন্যবাদ। প্রত্যেকটা ছাত্রছাত্রী এখানে এসছে, তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাতে হয়, কারণ আজকে ছুটির দিন, তা সত্ত্বেও আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে তারা এসেছে। এছাড়াও এই অনুষ্ঠানটা যারা দেখছেন, আমাদের স্টেজের আশেপাশে যারা আছেন, যারা সবসময় আমাদের পাশে থাকেন, আমাদেরকে সুপরামর্শ দিয়ে সহযোগিতা করেন, তেনাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের স্যার এসেছেন বিশ্বভারতী থেকে, স্যার বলবেন যোগা সম্পর্কে, কিন্তু আমাদের যে ট্র্যাডিশন বা যে ঐতিহ্য, সেগুলো আস্তে আস্তে ভুলতে চলেছি বা ভুলে গেছি। হালকা একটু ঠান্ডা অথবা জ্বর হলে আমরা ঔষধের দোকানে ছুটি, কেমিক্যাল খাই, নিজের শরীরকে আমরা ক্ষতি করি। অথচ আমরা এগুলো ব্যায়ামের মধ্যে দিয়ে বা কিছু প্রাকৃতিক পদ্ধতি আছে সেগুলোর মধ্যে দিয়ে আমরা রোগ নিরাময় করতে পারি বা রোগ সারিয়ে তুলতে পারি, কিন্তু সেগুলোকে আমরা গুরুত্ব দিই না।
আমরা যখন ডাক্তারের কাছে যাই তখন তেনারাও কিন্তু পরামর্শ দেন যে আপনারা যতটা পারবেন আপনারা কম ঔষধ খান, পরিবর্তে আপনারা ব্যায়াম করুন। আর আমরা সকলেই জানি মর্নিং ওয়াক বা ইভিনিং ওয়াক খুব পপুলার, তো বিভিন্ন ব্যায়ামের মধ্যে দিয়ে সেগুলোকে আমরা সারাতে পারি। তো সেটাকে আমরা লক্ষ্য রেখে আজকের যে theme yoga empowering mind body and soul, আমি বিশেষ কিছু আর বলছি না। শেষে আবারও বলবো, যারা ফেসবুক, হোয়াটসঅ্যাপ অথবা আমাদের চোখের আড়ালে যারা সহযোগিতা করেন তাদেরকে সকলকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আবারও খুজুটিপাড়া Chandidas Mahavidyalaya এর প্রিন্সিপাল মহাশয়কে, যিনার সহযোগিতায় খুজুটিপাড়া কলেজের এনসিসি ডিপার্টমেন্ট এবং বাসাপাড়ার Yahya Memorial ট্রাস্ট উদ্যোগে এবং Yahya Memorial Mission এর সহযোগিতায় আজকে এই আয়োজন করা হয়েছে। এবং এখানে সর্বশেষে যারা উপস্থিত রয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।
অনুষ্ঠানে উপস্থিত সকল ছাত্রছাত্রী, আজকের প্রধান অতিথি সকলকে অনুষ্ঠানে স্বাগত। আজ একটি বিশেষ দিন। আজ আমাদের মহান দেশপ্রেমিক বীর যোদ্ধা Netaji সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মজয়ন্তী উপলক্ষে আজ আমরা এখানে উপস্থিত হয়েছি। তার বীরত্ব, তার আত্মত্যাগ এবং এক মহান যোদ্ধাকে আজ আমরা এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে স্মরণ করব। আমরা সকলেই জানি আঠারোশো সাতানব্বই সালে তেইশে জানুয়ারি আজকের দিনে তিনি উড়িষ্যার কটক শহরে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল জানকীনাথ বসু এবং মাতা প্রভাবতী দেবী। ছোট থেকে অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন সুভাষচন্দ্র বসু। র্যাভেন্স কলেজের স্কুলে পাস করার পর তিনি স্কটিশ চার্চ কলেজে বিএ পাস, তার পরবর্তীতে বিলেতে গিয়ে সিভিল সার্ভিস পরীক্ষায় চতুর্থ স্থান লাভ করেন। কিন্তু ব্রিটিশ সরকারের চাকরি ত্যাগ করে তিনি দেশবাসীর পাশে এসে দাঁড়ান এবং ভারতের স্বাধীনতা আন্দোলনে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। পরবর্তীকালে তিনি কংগ্রেস দলে যোগদান করেন এবং আঠারোশো সরি উনিশশো আটত্রিশ উনচল্লিশ খ্রিস্টাব্দে তিনি কংগ্রেসের সভাপতি পদে যোগ দেন এবং তার কার্যকলাপের জন্য ব্রিটিশ সরকার যখন তাকে গৃহবন্দী করে, সেই সুযোগ নিয়ে তিনি ছদ্মবেশে তিনি সরকারের বিরুদ্ধে সশস্ত্র আন্দোলনের পথে অবতীর্ণ হন। পরবর্তীকালে ব্রিটিশ সরকার যদিও এই আন্দোলনকে দমন করলেও তার যে সংকল্প তা কখনো ব্যর্থ করে দিতে পারেনি। তার পরোক্ষ প্রভাব আমরা দেখতে পাই পরবর্তীকালে বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলনে। আমাদের দুর্ভাগ্যের বিষয়, যখন ভারত স্বাধীন হয় তখন এই মানুষটিকে আমরা কাছে পাইনি বা সঙ্গ পাইনি, কিন্তু সেই মানুষটির যে বীরত্ব, যে আত্মত্যাগ, যে প্রত্যেকটা মানুষের আজ হৃদয়ে তিনি স্থান করে নিয়েছেন। আজকে স্কুলের পক্ষ থেকে যে তার জন্ম জয়ন্তী উপলক্ষে যে বিশেষ কর্মসূচি গ্রহণ করে, তার মূল লক্ষ্যই হচ্ছে আমাদের যোগাসন বা যোগ ব্যায়াম সম্পর্কে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা এবং তার কার্যকারিতা, তার উপকারিতা কি তা মানুষকে আরো অবহিত করা। বলতে যোগ, যোগ কথাটি এসে যা সংস্কৃত শব্দ থেকে, যার অর্থ হচ্ছে একত্রিত করা। একত্রিত কি করবো আমরা? আমাদের দেহ, মন এবং আমাদের যে পারিপার্শ্বিক পরিবেশ সবকে একত্রিত করে এক নতুন পথের এগিয়ে যাব। যোগের মূল লক্ষ্যই হচ্ছে দৈহিক শক্তির সঙ্গে মানসিক শক্তির যে ভারসাম্য সাধন, সেই ভারসাম্য সাধন করে আধ্যাত্মিক শক্তির পথে আধ্যাত্মিকভাবে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া। বর্তমান সমাজে যোগাসন এক বিশেষ গুরুত্বপূর্ণ স্থান লাভ করেছে, কিন্তু এই যোগাসন বা যোগ ব্যায়াম আজ নতুন নয়। ভারতের প্রাচীন মুনি ঋষিদের আমল থেকে এই যোগাসন বা যোগের চর্চা আমরা দেখে আসছি। বিশেষ করে ভারতের বেদের যে প্রথম অংশ ঋগ্বেদ, ঋগ্বেদে আমরা দেখতে পাই যোগাসনের।
এখন আমাদের মধ্যে আরো একজন বিশিষ্ট অতিথিকে পেয়ে গেছি। আমাদের স্কুল আছে গার্লস, সেখানে কর্মরত আছেন।
অন্যান্য দিনের থেকেও আজকের দিনের গুরুত্ব অনেক বেশি। স্বাগত জানাই। সেই সঙ্গে সামনে ছোট ছোট কচিকাঁচারা, ছাত্রছাত্রীরা, হচ্ছে আজকের দিনে আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেছিলেন উড়িষ্যার কটকে, কারণ তার বাবা কর্মসূত্রে ওখানেই থাকতেন, সেই জন্য তিনি জন্মগ্রহণ করেছিলেন উড়িষ্যার কটকে। তাদের নিবাস ছিল কলকাতায়। বাবার নাম ছিল জানকীনাথ বসু, বাবার মায়ের নাম প্রভাবতী দেবী।
কচি কাচারা, তোমরা কচি কাচা তাই তো মনে হচ্ছে।
ম্যাট্রিক পর্যন্ত তিনি কটকেই পড়াশোনা করেছিলেন। তারপরে কলকাতায় এসে প্রেসিডেন্সি কলেজে ভর্তি হয়েছিলেন, কিন্তু সেখানে তার পড়াশোনা হয় নাই। সেখান থেকে তাকে বিতাড়িত করা হয়েছিল, যার জন্য তিনি লন্ডনে কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ করেন।
আর বডিটাকে হালকা করে বেন্ড করবো পিছনের দিকে, করো। চলো আবার আস্তে আস্তে সামনের দিকে নিয়ে এসো। হাতটাকে মাটিতে টাচ করবো। চলো টাচ করো সবাই, টাচ করো, কেউ উঠবে না, টাচ করো, টাচ করেছো। এখান থেকে আস্তে আস্তে একটা পা পিছন দিকে নিয়ে যাবো। সবাই আমরা ডান দিকে মাথা করবো, তারপর ডান পা যেটা সেটা পিছনে করবো এবং বাঁ পাটাকে বাঁ দিকে যে পা রয়েছে সেটা ভাঁজ করবো। তোলো হাতটাকে উপর দিয়ে, হাত থেকে জোগা করে এরকম করে এরকম করো, আঙুলের মধ্যে আঙুলগুলোকে করো এবং উপর দিকে এরকম করে তুলে উপর দিকে পামটাকে ফেস করো এবং পাটা আস্তে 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 তোলো। এটার নাম হচ্ছে তাড়াসন। তোলো, তোলো, আস্তে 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 আবার নামাও হিলটাকে, আস্তে আস্তে হাত পাশে রেখো, পাশে রাখো। চলো আবার একবার করবো এটা, আস্তে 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 হাতটাকে তোলো উপর দিকে, তোলো তোলো, নিয়ে যাও, আস্তে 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 আবার উপর দিকে তোলো পাটাকে, তোলো পাটাকে তোলো আস্তে আস্তে। চেষ্টা করো, কেউ জোর করে করবে না, আস্তে আস্তে সবাই যার যতটা যাচ্ছে আস্তে আস্তে সবাই নামাও, আবার আস্তে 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 ছাড়ো, আস্তে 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 সাইডে নিয়ে এসো। আর একবার করবে এটা আবার। চলো সবাই আস্তে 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 হাতটা তোলো, উপর দিকে হাত তোলো, ওপরে নিয়ে যাও, ওপর থেকে আবার নিচে সামনে টোটাকে টাচ করো সবাই, আস্তে আস্তে মাথাটা টাচ করার চেষ্টা করো হাঁটুতে, আস্তে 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 ছাড়ো। এবার আমরা করবো ভুজঙ্গ আসন, সাপের মতো দেখতে হবে জিনিসটা, ঠিক আছে? এরকম করে হয়।
বসেছো? সবাই সামনে উপরে শুয়ে পড়বো, ঠিক আছে? সামনে সবাই উপরে শুয়ে পড়বো।
বাচ্চাগুলো দেখবেন পালায় না, এই লাইনে লাইনে ইয়ে করুন।
কিছু বলে না, পুচো তোরা পুচো।
আবার আস্তে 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 নামাও, নামাও, ঠিক আছে। চলো এবার উঠে আস্তে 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 বসবো। নর্মালি বসেছো? হাত দুটোকে সবাই এরকম করবো, এরকম বুড়ো আঙুলের সঙ্গে বুড়ো আঙুলের বাঁকা আঙুলটা এরকম করবো, এরকম আর চশমা করি না, ঠিক এরকম। দুটো হাতি, দুটো হাত, দুটো হাতে হাতটাকে হাতের পাশে রাখবো, হাতের সামনের দিকে রাখবো।
আর ওই দিক থেকে আমরা বাচ্চাগুলোকে ছাড়বো।